ঢোল বাজবে, ঢোল বাজুক জোরে।
এই পয়লা বৈশাখ উপলক্ষে আজকে যে র্যালি কেমন লাগতেছে অনুভূতি একটু বলতেন।
আমার অনেক ভালো লাগছে। আমার এর আগে এরকম ভাবে আমি কখনো হাঁটি নাই, আজকেই ফার্স্ট, মানে বড় হওয়ার পর আসছি, আমার অনেক ভালো লাগছে।
ঢোল বাজাও, ঢাক বাজাও, ঢাক। আগে আসতে
বাঙালির সবচাইতে প্রাণের যে উৎসব সেটা হচ্ছে পয়লা বৈশাখ। আর আজকে নববর্ষের প্রথম দিন 1432, আর মানিকগঞ্জ কর্তৃক আয়োজিত আজকের এই পয়লা বৈশাখ অনুষ্ঠানে সবাইকে জানাচ্ছি স্বাগত এবং কি শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা সভাপতি। আজকে পয়লা বৈশাখ কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। সার্বজনীন একটা অনুষ্ঠান, দেশীয় অনুষ্ঠান, একদম পিওর, খুব শান্তি লাগতেছে, মানে অভূতপূর্ব ব্যাপার। স্বৈরাচার মুক্ত, দেশটা স্বাধীন। এবার অন্য অন্যবারের চেয়ে বেশি ভালো লাগতেছে আমাদের।
আমরা শুভ নববর্ষের জন্য বাংলার ঐতিহ্য, কৃষ্টি, কালচার বাঁচিয়ে রাখার জন্য দেশীয় উদ্যোগে আমাদের শুভ নববর্ষ অনুষ্ঠান করতেছি। আমরা দেশের কালচারের প্রতি অতীব গভীরভাবে আমরা ভালোবাসা নিয়েই এই অনুষ্ঠান করতেছি।
পয়লা বৈশাখ আসছে, কেমন লাগতেছে অনুভূতিটা একটু বলুন তো?
অনেক সুন্দর লাগছে।
নতুন বছরের
16 বছরের স্বৈরাচার মুক্ত বৈশাখ, স্বৈরাচার মুক্ত বৈশাখ, খুব আনন্দ লাগতেছে।
খুব আনন্দের একটা মিছিল আমরা শুরু করছি এবং নতুন বছরের আগমন যেন সবার জন্য শুভকামনা করি, বুঝছেন?
ভাই তো পলো নিয়ে আসছেন?
হ্যাঁ, পলো নিয়ে আসছি ভাই। পয়লা বৈশাখ গেছি, পলো নিয়ে আসছি। অনেক সুন্দর পলো, মাছ মারবো মাছ।
আজকে তো অফিস আদালত বন্ধই, তাই না?
না না, তাড়াহুড়োর কিছু নাই।
তো আজকে যে পয়লা বৈশাখ, তো কেমন লাগতেছে এই র্যালিতে আসছেন, একটু বলতেন যদি কিনা।
আজ বহুদিন পরে আর কি আমরা আমাদের প্রাণের উৎসবটাকে খুব ভালো মতো উদযাপন করতে পারছি, এই জন্য অনেক ভালো লাগতেছে। পয়লা বৈশাখ বাঙালি জাতির ইতিহাসে একটি অন্যতম অধ্যায় রচিত হয়েছিল, এর জন্য আমরা আজকের এই দিনটিকে অত্যন্ত সুন্দরভাবে আনন্দের সাথে উদযাপন করতে পারছি। এটাই আমাদের কাছে অনেক অনেক মানে আনন্দের একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে।
আস্তে আস্তে, স্লো স্লো, দাঁড়াও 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 দাঁড়াও। সামনের দিকে সরতে হবে তো ভাই, চলে যাবো আমরা সামনে দিয়ে। আস্তে সব সব চলে আসতে হইব। ওকে ওকে ওকে।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
স্বৈরাচার মুক্ত বাংলাদেশ।
হ্যাঁ, ঠিক আছে, এই তো ঠিক আছে ভাই।
হ্যাঁ কাকা, করেন।